নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। দেখুন আমি এই রেসিপিটা কিভাবে বানাই, আর এটা খেতে সত্যি খুব টেস্টি হয়। একবার অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন এখানে মাত্র অর্ধেকটা লাউ নিয়েছি আর ছোট ছোট সাইজের তিনটে আলু নিয়েছি, আর যদি মাঝারি সাইজের হয় তো দুটো নিয়ে নেবেন। আপনাদের যেটা ভালো লাগবে আলুটা আপনাদের নিজের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু আর লাউ। এবার আমি কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে নিলাম। এই রান্নাটা আমি আজ রিফাইন তেলে বানাবো। তো তেলের মধ্যে আলু দিয়ে নেব। আর এখানে আপনারা চাইলে ফোড়নের জন্য কিছু ব্যবহার করতে পারেন, তো আমি কিছু ব্যবহার করলাম না। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব, একটু কালার আসার পর আমি কেটে রাখা লাউগুলো দিয়ে নেব। আর আপনারা চাইলে এই লাউ আর আলু একটু সেদ্ধ করে নিতে পারেন, তাহলেও খুব ভালো হয়। আমি দুরকমভাবে বানিয়ে দেখি, তো আজ আমি এরকম ভেজে দেখাচ্ছি। আর যদি তাড়াতাড়ি করার থাকে তো একটু ভাপিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে এই রেসিপিটা। তো কিছুক্ষণ ঢেকে ঢেকে আমি একটু ভাজা ভাজা করব, যাতে লাউ আলু দুটোই সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতেই সেভেন্টি পার্সেন্টের মতো কিংবা এইট্টি পার্সেন্টের মতো। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দেখুন দেখলাম যে সে অনেকটাই সেদ্ধ হয়েছে। এই সময় আমি গ্রেট করে নেওয়া আদা দিয়ে নিলাম, এক ইঞ্চির মতো আদা দিয়েছি, মানে এক চামচের মতো হয়েছে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর গুঁড়ো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচের থেকেও একটু কম দিয়েছি। আর জিরে গুঁড়ো দেবো, ওটাও এক চামচের মতো দেব। আর তার সাথে আমি ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়োটা আমি এখানে হাফ চামচ ব্যবহার করছি। আর আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নেব, আর আপনারা যদি চান তো ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে নেব বা কিছুক্ষণ কষিয়ে নেব এই মশলার সাথে। তো আমি এখানে কোনো রকম এখন জল অ্যাড করছি না। আর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখবেন, নয়তো মশলা পুড়ে যাবে, ভালোভাবে কষানো হবে না। খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিয়েছি। আর এখানে দেখেই বোঝা যাচ্ছে যে আলু লাউ অনেকটাই এই সময় সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে সেদ্ধ হওয়ার জন্য আমি জল না ব্যবহার করে দুধ ব্যবহার করছি। এটা আমি গুঁড়ো দুধ নিয়েছি, তো জল গরম করে গুঁড়ো দুধ গুলে নিয়েছি আগে। আপনারা চাইলে যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। আর এই রেসিপিটা দুধ দিলে খুবই টেস্টি হয়, আপনারা চাইলে নারকেল দুধও দিতে পারেন। স্বাদের ব্যালেন্সের জন্য এখানে একটু চিনি দিলাম, যেহেতু নিরামিষ সবজি একটু চিনি দিলে খুবই টেস্টি হবে।
আর দুধ এমনভাবে দেবেন যাতে সেদ্ধ হয়ে যায় আলু আর লাউ, আর একটু যেমন গ্রেভি রাখবেন সেই হিসাবে দিয়ে নেবেন। এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এবার ঢেকে দেবো আঁচটা মিডিয়াম টু লো করে। আর মাঝে একবার চেক করে নেব বা ভালোভাবে নাড়িয়ে নেব। আর চেক করার পর আমি আরও একবার ঢেকে দিয়েছিলাম, তারপর ফিরে এলাম। এখানে আমি এক চামচ ঘি অ্যাড করে দেব। আর দেখুন লাউ আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আর রেসিপিটা সব কিছু ভালোভাবে সেদ্ধ হলে বেশি ভালো লাগবে। আর লাউটা যেহেতু কচি ছিল তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাতে পরিবেশন করব। বন্ধু দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.